সাবাস সবাই, লাঠি গেছে পড়ে, লাঠি গেছে পড়ে, মারো বাড়ি, বসো বাড়ি। এবার প্রতিশোধের পালা, প্রতিশোধের পালা, এবার প্রতিশোধের পালা। দেখা হবে, হবে, হবে। বসো, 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 বসো। চলছে লাঠি বাড়ি খেলা, চলছে, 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 চলছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি যে কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, তার প্রিপারেশন দেখেন, একেই বলে লাঠি খেলা। ছন্দময় তালে লাঠির ঢোলের আওয়াজে উনি যাচ্ছে প্রতিশোধ নিতে। আবার সবাই জাগো হে!
লাঠি গেছে পড়ে, মারো হয়েছে ধরে।
মাঠটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আবার ছোট হয়ে যাচ্ছে। আগামী 7 তারিখে ঐতিহ্যবাহী কুলাদি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট। নয়টা জেলার অংশগ্রহণে, আটটা জেলার অংশগ্রহণে, আটটা জেলার দল। প্রথম পুরস্কার থাকবে একটা গরু, দ্বিতীয় পুরস্কার থাকবে আর একটা হাম্বা, তৃতীয় পুরস্কার থাকবে একটা ভেড়া। আপনারা সবাই আমন্ত্রিত। ভাড়ারা ইউনিয়ন সবসময় খেলাধুলার পাশে আছে, থাকবে এবং ভাড়ারা ইউনিয়নবাসী তথা মানুষের সেবায় শতভাগ স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সমতার ভিত্তিতে নাগরিক সেবা প্রদানে বদ্ধপরিকর।
100 বছর বয়সী, শতবর্ষী বয়সী আমার সিনিয়র মিনাজ প্রামাণিক আঙ্কেল এবার থাল খেলা দেখাবেন। সম্মানিত সুধী, ঢোলের তালে শরীরের ডান্সিং হচ্ছে মিনাজ চাচা। এই, এই, এই। সম্মানিত সুধী, 100 বছরের উপরে বয়স মিনাজ প্রামাণিক, ভাউডাঙ্গা নতুন পাড়ার কৃতি সন্তান, অনেক পুরাতন মানুষ। তার এই বয়সে এই ভঙ্গি, যৌবন কালটা কেমন কেটেছে একটু অনুধাবন করতে পারেন। কাঁসার থালা দিয়ে মিনাজ কাকা আপনাদেরকে খেলা প্রদর্শন করছেন। মাঠটা ছোট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মাঠটা কেমন যেন আবার ছোট হয়ে যাচ্ছে। এত ছোট মাঠে খেলা হবে না।
আর আসেই না, এটাই ছোট হয়ে যাওয়া সব।
শাবাশ, শাবাশ! একটু পাইছে, একটু পাইছে, পিছন থেকে পশ্চিমের লোক।
আর 5 মিনিট সময় আছে আপনাদের হাতে। ভাউডাঙ্গা নতুন পাড়ার দল, আর 5 মিনিট সময় আছে আপনাদের হাতে। পরে খেলবে চরপাড়া দাসপাড়া দল। চরপাড়া দাসপাড়া রেডি হন, মাগরিবের আগেই আমরা আপনাদের খেলা শেষ করে দেব।
এই আমার লতিফ কবিরাজ ডাক্তার দিটু।
লতিফ কবিরাজ আঙ্কেল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মাঠে আসেন। আমার শ্রদ্ধাভাজন অভিভাবক ভাউডাঙ্গা নতুন পাড়ার লতিফ কবিরাজ আঙ্কেল, আপনি মঞ্চে এসে চলে আসছে লোকজন। এই মাঠটা ছোট হয়ে যাচ্ছে, সবাইকে অনুরোধ করব একটু একটু জায়গা ছেড়ে পেছনের দিকে যান। এরপর খেলা দেখাবে, কিছু ম্যাজিক দেখাবে লতিফ কাকা। লতিফ কাকার কিছু ক্যারিশমা দেখাবে এই মাঠে।